হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে আমার রেসিপিতে থাকবে noodles দিয়ে বানানো একটা বিকালের স্ন্যাক্স আইটেম। তো তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবে, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে এটা আমরা কীভাবে কি তৈরি করলাম। তো এটা দেখো, noodles দিয়ে বানিয়েছিলাম আমি একটি বিকালের নাস্তা, খুব সহজ একটা রেসিপি, বাচ্চারা খুব সুন্দরভাবে এটা খেয়ে থাকে। তো চলো দেখে আসি কিভাবে বানালাম। দেখো, আমি চুলায় গরম পানি বসিয়ে এখানে আমি 3 প্যাকেট noodles ব্যবহার করেছি। তোমরা এক প্যাকেটেরও বানাতে পারো, 2 প্যাকেটেরও বানাতে পারো বা 3 প্যাকেটেরও বানাতে পারো। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী নেবে নুডলসটা। দেখো, নুডলসটা পুরোপুরি সিদ্ধ করার দরকার নেই, হাফ সিদ্ধ করলেই হবে। তারপর এই নুডলসটা দেখো, এটা ঠান্ডা পানি ছিল, এই ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিলাম নুডলসটা হাফ সিদ্ধ করার পরেই। তো এই ঠান্ডা পানিতে এই নুডলসটা ভিজিয়ে রাখলে হবে কি, গলে যাবে না, খুব ভালোভাবে হয়ে যাবে। যদি পারো তোমরা এখানে বরফ দেওয়ার চেষ্টা করবে, মানে বরফের পানিতে ডুবানোর চেষ্টা করবে, তাহলে আরও ভালো শক্ত হবে। তো দেখো, আমি এভাবে চামচ দিয়ে খুব সুন্দরভাবে এটাকে ধুয়ে ধুয়ে তুলে নিচ্ছিলাম। এখানে কাঁটা চামচ ব্যবহার করলে তোমাদেরই সুবিধা হবে। তো দেখো, আমি নুডলসটা এভাবে সুন্দর করে ধুয়ে তুলে নিচ্ছিলাম। তারপর একটা বোল নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি আমি চালের আটা। চালের আটা এখানে আমি 2 চা চামচ নিয়ে নিয়েছি। তারপর দেখো, এখানে আমি দিয়ে দিচ্ছি রোলের আটা, পরোটা বানায় যে আটাটা, ওই আটাটা, তাহলে একটু খুব সুন্দরভাবে এটা ধরে রাখবে। আমি এখানে আটাটা 2 রকমের নিয়ে নিলাম। তারপর দেখো, এটা দিয়ে দিচ্ছি হচ্ছে বেসন। সব কিছুই আমি 2 চা চামচ করে ইউজ করব এখানে। তোমরা তোমাদের noodles অনুযায়ী অবশ্যই এগুলো নিয়ে নিবে। তোমার বেসন দেওয়া শেষ, এবার দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটা আমি স্বাদ মতো দিয়ে নিয়েছি। এরপর দেখো, আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। তোমরা এখানে হলুদ গুঁড়া ব্যবহার করতে পারো, তারপরেও স্বাদের ব্যালেন্সটা ঠিকই থাকবে। বাট আমি হলুদ গুঁড়াটা ব্যবহার করলাম না, কারণ লাল মরিচের গুঁড়া ইউজ করেছি, এটাতেই আমার কালারটা খুব সুন্দর আসবে। তারপর দেখো, এখানে আমি দিয়ে দিচ্ছি একদম ঠান্ডা পানি। এই ঠান্ডা পানিটা দেওয়ার পরে খুব সুন্দর করে আমি চামচের সাহায্যে এটা ফেটিয়ে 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 খুব সুন্দর করে মাখিয়ে নেব। তোমরা এখানে হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারো। তো আমি চামচ দিয়ে নিলাম, এখানে চামচ দিয়েই আমার হয়ে যাবে। তো দেখো, খুব সুন্দর করে আমি ফেটিয়ে ফেটিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখো, আমি কিভাবে ঘনত্বটা রেখেছি এটা তোমাদের দেখেই বুঝে নিতে হবে, কারণ এখানে বোঝানোর কোনো ওয়ে নেই। এটা আমি একটু ঘন করে নিয়েছি। তারপর দেখো, একটা কাঁটা চামচে আমি এভাবে নুডলসটা খুব সুন্দরভাবে জড়িয়ে জড়িয়ে নিয়েছি। আমার সিদ্ধ করে রাখা যে নুডলসটা ছিল, ওই নুডলসটা দেখো আমি খুব সুন্দর করে জড়িয়ে নিয়েছি, যেন ওটা খুলে না যায়। খুব সুন্দর করে পেঁচিয়ে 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 তোমরা হচ্ছে নিবে, তাহলে খুলে যাবে না। তারপর দেখো, আমি এই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে দেখো এভাবে নিয়ে নিলাম।
এবার চলে আসলাম চুলায়। চুলায় আসার পরে দেখো আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করব, যার কারণে এটা নিয়েছি। এরপর ফ্রাই প্যান যখন গরম হয়ে যাবে এখানে আমি তেল দিয়ে নিলাম। দেখো তেলটা এখন গরম হয়ে যাওয়ার পরে এই যে চামচের মধ্যে যে আমি নুডলসটা জড়িয়ে রেখেছিলাম এটা দিয়ে নেব। আমি একটা একটা করে সবগুলোই দিয়ে নেব। আর দেখো আমার প্রথমটা একটু বেশি ফ্রাই হয়ে গেছে, তার কারণ আমার চুলার হিটটা একটু বেশিই ছিল। তো এখন আমি কমিয়ে নিয়েছি, এখন ঠিক আছে। একটা একটা করে এভাবে আমি সুন্দর করে সব কিছু দিয়ে নেব। দেখো একটু পরে আমি উল্টিয়ে দেবো, এক পাশটা যখন হয়ে যাবে তখন উল্টিয়ে দেবো। একটা একটা করে উল্টায় দিতে হবে। দেওয়ার পর মাঝখানে দেখো আমার একটুখানি জায়গা বেঁচে গেছে, এখানে আমি আরও একটা দিয়ে নেব, কারণ আমি এখানে কোনো জায়গায় খালি রাখবো না। তো দেখো আমার হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে দেওয়া। এবার বেশি ফ্রাইটা হয়ে গেছিলো, ওটা তুলে নিয়েছি। এবার এগুলো হয়ে গেলে এগুলো একটা একটা করে আমি উঠিয়ে নেব। ওঠানো হয়ে গেলে আমি একইভাবে আবারও দিয়ে নেব, কারণ হচ্ছে আমার যতগুলো আমি মেখেছিলাম আমার তিনবার লেগেছে ভেজে নিতে। তো দেখো আমি সেকেন্ড লেয়ার এটা দিচ্ছি, মানে সেকেন্ড টাইম দিচ্ছি এটা। তো এটাও আমি সেমভাবেই ভেজে নেব। তারপর দেখো এটাও ওলট পালট করে এপাশ ওপাশ দুই পাশটাই ভেজে নিয়ে তুলে নিলাম। তারপরে দেখো এটা কত সুন্দর হয়েছে, এত লোভনীয় হয়েছিল এটা খেতে। এটা তোমরা সসের সঙ্গে ব্যবহার করতে পারো বা মেয়োনিজ বলে যেটা, সেটার সঙ্গে তোমরা ব্যবহার করতে পারো, মানে খেতে পারো। তো এটা খুবই ভালো লেগেছিলো। তারপরেও আরও যেটা আছে সেটা হচ্ছে তেঁতুলের টক বলো, সেটার সাথেও খুব ভালো লাগে। দেখো এত এত সুন্দর হয়েছিল এটা খেতে, একদম মুচমুচে ছিল এটা খেতে, খুবই ভালো হয়েছিল। আমার ছেলে খুব সুন্দরভাবে খেয়েছে এবং আমারও খুব ভালো লেগেছে, যার কারণে এটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তোমরা চাইলে অবশ্যই এটা ট্রাই করতে পারো। আর বন্ধুরা, আমার ভিডিওতে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। আর আমার চ্যানেলে তোমরা যদি ভিজিট করে থাকো অবশ্যই অবশ্যই সবগুলো ভিডিওতে একটু লাইক করে দেওয়ার চেষ্টা করো। আমি এটা একটা ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছিল। দেখো কত সুন্দর মচমচে হয়েছে এটা, দেখো খুব সুন্দর হয়েছিল এটা খেতে, একদম মুচমুচে হয়েছিল। তো দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।